পৃথিবীতে এমন একটি পর্বত রয়েছে যা মানুষ কখনো চোখে দেখেনি, কিন্তু যেটি ঘিরে রেখেছে পুরো দুনিয়াকে। এক রহস্যময় পাহাড়, যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ, যেখানে বন্দী আছে ভয়ঙ্কর ইয়াজুজ মাজুজ, যেখানে নাকি বসবাস করে জিন, দানব আর অদৃশ্য সব মাখলুক। আর এই পাহাড়কে বলা হয় কোহেকাফ। কিন্তু প্রশ্ন হলো, কোহেকাফ আসলে কোথায়? এটি কি কেবল কিংবদন্তি, নাকি সত্যিই পৃথিবীকে ঘিরে রাখা আল্লাহর এক বিশাল সৃষ্টির নিদর্শন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য, যা শুনে হয়তো আপনার শরীর কেঁপে উঠবে, ঈমান আরও দৃঢ় হবে, আর আপনি জানতে পারবেন কেন ইসলামিক ইতিহাসে কোহেকাফকে বলা হয় রহস্যর জীবন্ত দরজা। ইসলামিক সূত্রে বলা হয়েছে, কোহেকাফ হল এক বিশাল নীলকান্তমণির মতো পর্বত, যা পুরো পৃথিবীকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। তাফসিরে উল্লেখ আছে, আল্লাহ তাআলা এই পর্বত সৃষ্টি করেছেন পৃথিবীকে স্থির রাখার জন্য এবং এর ভিত্তি নাকি সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছেছে। প্রাচীন আরবরা বিশ্বাস করতেন, পৃথিবীর সীমান্ত বা অতল গহ্বর যেখানে মানুষের জ্ঞান থেমে যায়, সেখানেই কোহেকাফ তার রহস্যময় উপস্থিতি নিয়ে অবস্থান করছে। পবিত্র কুরআনে সূরা কাহফে ইয়াজুজ মাজুজের উল্লেখ এসেছে। আল্লাহর বিশেষ বান্দা জুলকারনাইন আলাইহি ওয়াসাল্লাম তাদের বধ করার জন্য বিশাল লোহার প্রাচীর নির্মাণ করেছিলেন। অনেক আলেমের মতে এই প্রাচীরের পেছনেই পৃথিবীর অন্তঃস্থলে বা কোহেকাফের অদৃশ্য অঞ্চল বন্দী রয়েছে ইয়াজুজ মাজুজ। হাদিসে এসেছে, কিয়ামতের সময় কাছে আসলে এই প্রাচীর ভেঙে যাবে, তখন তারা পৃথিবীতে বেরিয়ে এসে ধ্বংসযজ্ঞ চালাবে, দুনিয়াকে অস্থির করে তুলবে। তাহলে বোঝা যায় কোহেকাফ শুধু একটি পর্বত নয়, বরং আল্লাহর এক রহস্যময় পরিকল্পনার অংশ, যেখানে লুকিয়ে রাখা হয়েছে কিয়ামতের ভয়ঙ্করতম ফিতনা। বিভিন্ন ইসলামিক গ্রন্থে উল্লেখ আছে, কোহেকাফ শুধু ইয়াজুজ মাজুজের স্থান নয়, বরং বহু অদৃশ্য মাখলুকের আবাসস্থল। জিনদের আস্তানা এখানে, অদ্ভুত দানব, ফেরেশতার মতো সত্তা এবং এমন প্রাণী যাদের মানুষ কল্পনাও করতে পারে না, তারাও এখানে অবস্থান করে। কিছু কাহিনীতে এমনকি রহস্যময় পরীরও উল্লেখ পাওয়া যায়। এগুলো অনেকটা কিংবদন্তির মতো মনে হলেও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের চোখে অদৃশ্য জগৎ রয়েছে। তাই কোহেকাফ সম্ভবত সেই অদৃশ্য জগতের দরজা, যা মানুষের জন্য নিষিদ্ধ। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে উল্লেখ করেন, পৃথিবীকে ঘিরে থাকা এক বিশাল পর্বতের নাম কোহেকাফ। অনেক মুফাসসির বলেন এটি হয়তো বাস্তব কোনো সৃষ্টি, আবার কেউ বলেন এটি প্রতীকী, আল্লাহর ক্ষমতার নিদর্শন বোঝাতে ব্যবহৃত এক উপমা। সুফি আলেমরা মনে করেন কোহেকাফ হল এমন এক রহস্যময় জগৎ, যেখানে মানুষের প্রবেশ সম্ভব নয়, কিন্তু অদৃশ্য মাখলুকেরা সেখানে অবাধে চলাফেরা করে। অর্থাৎ আলেমদের মধ্যে এ নিয়ে ভিন্নমত আছে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, এটি আল্লাহর কুদরতের অংশ।
যা মানুষের সীমিত জ্ঞানে পুরোপুরি ধরা সম্ভব নয়। তাহলে আসল প্রশ্নগুলো হলো, কোহেকাফ কি সত্যিই পৃথিবীকে ঘিরে রাখা কোনো বিশাল পর্বত, নাকি এটি মানুষের চোখে অদৃশ্য কোনো রহস্যময় শক্তি? ইয়াজুজ-মাজুজ কি সত্যিই এর অন্তরালে বন্দী, নাকি এটি আল্লাহর ইচ্ছায় তৈরি এক প্রতীকী প্রাচীর যা কেবল কিয়ামতের সময় ভেঙে যাবে? আর এই সব প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহ তাআলাই জানেন। মানুষের জ্ঞান সীমিত, আর আল্লাহর সৃষ্টির রহস্য অসীম। প্রিয় দর্শক, কোহেকাফ আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর সৃষ্টির অগণিত রহস্য আমরা কখনোই পুরোপুরি বুঝতে পারব না। আমরা শুধু জানি ইয়াজুজ-মাজুজ বন্দী রয়েছে এবং কিয়ামতের সময় তারা বেরিয়ে আসবে, কিন্তু তারা কোথায়, কিভাবে বন্দী, এটি একমাত্র আল্লাহই জানেন। কোহেকাফ হোক বাস্তব কোনো পর্বত কিংবা প্রতীকী নিদর্শন, এটি আমাদের ঈমানকে শক্তিশালী করার একটি মাধ্যম। আল্লাহর সৃষ্টির রহস্যগুলো আমাদের শেখায়, মানুষ জ্ঞান ও শক্তিতে যতই অগ্রসর হোক, শেষ সীমায় দাঁড়ালে সবকিছুই আল্লাহর কুদরতের সামনে নগণ্য। তাই আসুন আমরা সবাই আল্লাহর রহস্যময় সৃষ্টিগুলো নিয়ে কেবল কৌতূহলী না হয়ে বরং ঈমান বৃদ্ধি করি, quran ও সহিহ হাদিসের আলোকে জীবনকে গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান, সঠিক ঈমান ও কিয়ামতের দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন।